হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পিএসসি কিন্তু ডাব্লিউবিসিএস অর্থাৎ West Bengal Civil Service Executive and etcetera prelims দু হাজার তেইশের অফিসিয়াল অ্যান্সারকে কিন্তু পাবলিশ করে দিয়েছে। এর সাথে সাথে পিএসসি আমাদের আরও একটি নতুন এক্সাম ডেট কিন্তু পাবলিশ করে দিয়েছে। তো সেই এক্সাম ডেট এবং অ্যান্সার কি আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে W P S C dot gov dot in, অর্থাৎ West Bengal Public Service Commission. তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু আপনারা অফিসিয়াল পিডিএফগুলো পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন WBCS prelims এক্সেট্রার যে অ্যান্সার কি, তো সেই অ্যান্সার কি দিয়ে দেওয়া হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো ওয়ান স্ল্যাশ দু হাজার তেইশ। তো এখানে আমরা সরাসরি ক্লিক করে আগে অফিসিয়াল অ্যান্সার কিটি দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল অ্যান্সার কি এখানে আমাদের WBCS প্রিলিমসের। তো এখানে নোটিফিকেশন নাম্বার দেওয়া হয়েছে, আর এখানে ডেট দেখতে পাচ্ছেন বাইশ বারো দু হাজার তেইশ। তো এখানে এমসিকিউ পেপারে ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস প্রিলিমসের কিন্তু এখানে অ্যান্সার কি পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন আপনাদের ডাব্লিউবিসিএস WBCS দু হাজার তেইশ প্রিলিমসে কত নাম্বার হচ্ছে। তো এখানে বলা হয়েছে যে W B C S Executive and etcetera prelims examination দু হাজার তেইশ, ডেট অফ এক্সাম ষোলো বারো দু হাজার তেইশে আমাদের এক্সাম হয়েছিল। এবং তার পরবর্তীতে এখানে কোশ্চেন নাম্বার আপনারা দেখতে পাবেন, কোশ্চেন নাম্বার দেওয়া হয়েছে এবং এখানে বুকলেট সিরিজ এখানে দেওয়া হয়েছে এ বি সি ডি, চারটে সিরিজে এখানে দেওয়া রয়েছে। তো আপনাদের কোন সিরিজে এক্সাম এখানে কোশ্চেন আপনারা কোন সিরিজে এক্সাম দিয়েছিলেন, তো সেই কোশ্চেন সিরিজ অনুযায়ী কিন্তু এখান থেকে এখান থেকে আপনারা অ্যান্সার কিগুলো মিলিয়ে নেবেন। তো এটি কিন্তু পিএসসির অফিসিয়াল অ্যান্সার কি এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট কিন্তু দুশোটি এখানে অ্যান্সার কি দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে ফার্স্ট পেজে এখানে একশোটি অ্যান্সার কি রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এর পরবর্তীতে এখানে আরও একশো এক থেকে কিন্তু শুরু হচ্ছে। তো এখানে তারপর সে বুকলেট সিরিজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবিসিডি করে দেওয়া রয়েছে। তো এখানে মোট দুশোটি কিন্তু অ্যান্সার কি আপনারা দেখতে পাচ্ছেন, দুশোটি অ্যান্সার কি কিন্তু এখানে পিএসসি পাবলিশ করে দিয়েছে। তো এই হলো WBCS prelims আমাদের দু হাজার তেইশের অ্যান্সার কি। আর এই অ্যান্সার কি পিডিএফটি টেলিগ্রাম চ্যানেলে দেওয়া দেওয়া থাকবে। তো আপনারা যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, তো আপনারা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনারা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যেতে পারবেন। তো এছাড়া কিন্তু এখানে আপনাদের অ্যান্সার কি সম্বন্ধিত কোনো ডাউট থাকলে তো সেটি কিন্তু আপনারা চ্যালেঞ্জও করতে পারবেন। তো সেই এখানে ডেট দেওয়া রয়েছে তিরিশ বারো দু হাজার তেইশ থেকে পাঁচ এক দু হাজার চব্বিশের মধ্যে। তো এবার আমরা পিএসসির সেকেন্ড আপডেটটি দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal important announcement schedule of forthcoming interview. তো এখানে ফোর্থকামিং ইন্টারভিউ এক্সাম সম্বন্ধে কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে এবং তার সাথে নেম অফ the post বলে রয়েছে এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্ট দেওয়া হয়েছে। ডেট অফ ইস্যু অফ হচ্ছে ই কল লেটার। তো এখানে অ্যাডমিট কার্ড কিংবা ই কল লেটার ইস্যু হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে এটি ডাউনলোড করতে হবে। ডেট অফ ইন্টারভিউ রয়েছে আট নয় জানুয়ারি দু হাজার চব্বিশ, সেখানে ফর্ম দেওয়া হচ্ছে এগারোটা এম থেকে। তো এই ছিল আজ পিএসসির দুটো গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এরকম প্রতিনিয়ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।